ডকুমেন্ট সাবমিশন কমপ্লিট, এখন সিরিয়াল। কপিটা ওইখানে জমা নিবে, এখান থেকে দিবে। আসসালামু আলাইকুম, welcome to Mehediverse. আজকে সকাল সকাল বেরোয় গেছি। আজকে যাচ্ছি হলো পূর্বাচল বিআরটিএ সার্কেল 4। উদ্দেশ্য হলো বাইকের নাম্বার প্লেট আনা। SMS অনেক আগেই পাইছিলাম, যা হয় নাই, আজকে ভাবলাম যে নিয়ে আসি। আমার গাড়ির নাম্বার যদিও মিরপুর বিআরটি থেকে করা, সার্কেল 1 থেকে, কিন্তু এখন বেশিরভাগ গাড়িরই নাম্বার প্লেট আসতেছে হলো পূর্বাচল বিআরটিএতে, মানে সার্কেল 4-এ। 9টার আগে পৌঁছানোর ইচ্ছা ছিল, কারণ 9টায় কার্যক্রম শুরু হয়, কিন্তু 9টার আগে পারবো কিনা বুঝতেছি না। চলে আসছি 300 ফিট। ক্যামেরা তখন অফ ছিল, এখন অন করলাম 300 ফিটের ভিউটা আপনাদের দেখানোর জন্য। আমি বাইক নিয়ে এই প্রথমবার 300 ফিটে চালাইতেছি, আর বাইকারদের জন্য এই রাস্তার একটা কুখ্যাতি আছে। অলমোস্ট চলে আসছি। ওই যে বিআরটিএ ভবন দেখা যাইতেছে এখান থেকে, বিআরটিএ সার্কেল 4। 9টায় আসতে চাইছিলাম, 9টা থেকে বিআরটিএ এর কার্যক্রম শুরু হয়, কিন্তু আমরা 19 মিনিট লেট, 9টা 19 বাজে। এক সমস্যা নেই, খুব একটা লেট হয় নাই। দেখি যে কি অবস্থা। আঙ্কেল, ডিজিটাল নাম্বার প্লেটের জন্য এদিকে। ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের জন্য কি? আচ্ছা, না ফটোকপি করতে হবে।
গাড়ি কোথায় আপনার?
এই যে গাড়ি এই পাশে নিয়ে আসবো।
সিরিয়াল নিয়েছেন, গাড়ি পিছনে নিয়ে আসুন। হ্যাঁ, সিরিয়াল।
সিরিয়াল মূলত আমার না, সিরিয়াল হলো গাড়ির। গাড়িকে আগে সিরিয়ালে দাঁড় করাইতে হবে, তারপরে বাকি কথা।
ফটোকপি করছেন? ফটোকপি করে নিয়েছেন, গাড়ি চেক করে ফটোকপি করে নিয়েছেন। Registration copy, tax token, national ID card photocopy নিয়েছেন। কি নাম ভাই আপনার?
মেহেদী হাসান সিয়াম।
নিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
মূল কাজটা দিন আমাকে।
ডকুমেন্ট সাবমিশন কমপ্লিট, এখন সিরিয়াল।
তাহলে এইখানে লাগতেছে হলো আপনার রেজিস্ট্রেশনের, ট্যাক্স টোকেনের আর হলো আপনার আইডি কার্ডের ফটোকপি। ফটোকপিটা ওইখানে জমা নিবে, আর জমা নেওয়ার সময় মেইন কপিটাও দেখতে চাইতে পারে, দেখতে চাইতে পারে কি দেখতে চাইবে, আমাদেরটা চাইছিল। তারপর সিরিয়াল এখানে ধরলে এই যে এখানে নাম্বার দেওয়ার কাজ চলতেছে, সম্ভবত পুরোনো প্লেটগুলো খুলে ফেলতেছে।
আজকে যাই আবার ফেরত আসে, এই জন্য বলতে
এখান থেকে দিবে। এখানে কাজ আপাতত শেষ, নাম্বার প্লেট হয়ে গেছে। এখন বাকি কথা চলো যাইতে যাইতে বলি, স্টেপগুলো আপনাদের বলে দিই। নাম্বার প্লেট নেওয়ার স্টেপগুলো কি, আপনারা কিভাবে নিতে পারবেন। আগে বলে ডকুমেন্ট কি কি লাগবে। ডকুমেন্ট লাগবে হলো আপনার এনআইডি কার্ড, ডকুমেন্ট লাগবে হলো আপনার রেজিস্ট্রেশন পেপার, আর লাগবে ট্যাক্স টোকেন। হ্যাঁ, এই তিনটা আপনি অরিজিনালগুলো নিয়ে আসবেন। এখানে অরিজিনালগুলো লাগে না, ফটোকপি লাগে, কিন্তু অরিজিনালগুলো দেখতে চাই। অরিজিনাল ছাড়া আপনাকে নাম্বার প্লেট দিবে না। অনেকেই ভুলটা করছে, তারা শুধুমাত্র ফটোকপি নিয়ে আসছে, কারণ ফটোকপি জমা দিতে হয়। আর এই ভুলের কারণেই তারা নাম্বার প্লেট পায় নাই। জমা ফটোকপি দিতে হবে, কিন্তু অরিজিনালটা তারা দেখতে চাইবে। আচ্ছা, এবার স্টেপগুলো কি? স্টেপগুলো হলো, আপনি এসে যদি আপনার বায়োমেট্রিক দেওয়া থাকে তাহলে আপনি ওই ফটোকপিগুলো জমা দিয়ে লাইনে দাঁড়ায় যাবেন। আর যদি বায়োমেট্রিক না দেওয়া থাকে তাহলে আগে বায়োমেট্রিক দিবেন, তারপরে এসে ফটোকপি জমা দিয়ে তারপরে লাইনে দাঁড়ায় যাবেন। লাইনে দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যে আপনাকে নাম্বার প্লেটটা দিয়ে দিবে এবং তারপরে ওরা ওদের কিছু লোক আছে, ওরা এসে নাম্বার প্লেটটা আপনার গাড়িতে লাগাই দিবে। লাগাই দেওয়ার পর একটু সামনে গেলেই ওরা একটা ছবি তুলে রাখবে আপনার সাথে, গাড়ির সাথে, মানে গাড়ির সাথে আপনার একটা ছবি তুলবে, তুলে আপনার বিআরটি এর কাজ শেষ। তারপর আপনি বেরোনোর পরে আপনি যদি চান তাহলে কিছু লোকজন দাঁড়ায় থাকবে, ওরা নাম্বার প্লেটের মধ্যে আপনার মোবাইল নাম্বার লিখে দেয়, 50 টাকা করে নেয়। আমি মনে করি এই জিনিসটা ইম্পর্টেন্ট, কারণ নাম্বার প্লেটটা হারায় যেতে পারে বা পড়ে যেতে পারে কোথাও, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা ওইখানে থাকলে কেউ খুব সহজে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই ছিল আমাদের নাম্বার প্লেটের কাহিনী। আমরা সকাল 9টা 18-তে ঢুকছি বিআরটিএতে, আর 10টা 18-র আগেই আমরা হয়তো বেরোয় আসছি। 1 ঘন্টার মতো হয়তো লাগছে আমাদের টোটাল সবকিছু শেষ করতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।